বেআইনি শিক্ষক নিয়োগ গ্রেপ্তার প্রাক্তন ডিআই ও প্রধান শিক্ষক। তোলা হলো তমলুক জেলা আদালতে। বেআইনিভাবে শিক্ষক নিয়োগের মামলায় সিআইডির হাতে ধরা পড়লেন প্রাক্তন ডিআই এবং খামরাচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া। বুধবার সিআইডি তমলুকের খামরাচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া এবং পূর্ব মেদিনীপুরের প্রাক্তন ডিআই মাধ্যমিক চাপেশ্বর সর্দারকে গ্রেপ্তার করে। হাইকোর্টের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলার বর্তমান ডিআই শুভাশিস মিত্র তমলুক থানায় এফআইআর করেছিলেন। সেই এফআইআরে তৎকালীন ডিআই, স্কুলের প্রশাসক এবং প্রধান শিক্ষকের নাম ছিল। প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া তার ভাইপো শুভেন্দু হাটুয়াকে নিজের স্কুলের নিয়ম বহির্ভূতভাবে 2017 সালে নিয়োগ করে। সেই ঘটনায় সিআইডি এই দিন প্রধান শিক্ষক এবং তৎকালীন ডিআইকে গ্রেপ্তার করে। দুজনকে বৃহস্পতিবার তমলুক জেলা আদালতে তোলা হয়। সিআইডির তরফ থেকে জানানো হয়েছে, 14 দিনের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে জেলা আদালতে।
ঘটনাটা 14 সালে একজন অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, সেই অ্যাপয়েন্টমেন্টটা ডিআই এর অ্যাপ্রুভাল দিয়েছিল এবং সেই মতো সে কাজ করে, সে কাজ করে সেই মতো সে কাজ করে, হচ্ছে তারপর অ্যাপ্রুভাল দেয়। এখনকার যে ডিআই, সেই অ্যাপ্রুভালের বৈধতা নিয়ে প্রশ্ন তোলে। সেই বৈধতার প্রশ্নে এবার আইনগতভাবে একটা এসএসসির মামলায় হঠাৎ করে এইটা যুক্ত হয়ে যায়। কিন্তু এটা এসএসসি সংক্রান্ত মামলা নয়। এটা এসএসসি সংক্রান্ত মামলা নয়, যতদূর আমি জানি। ওটা হচ্ছে উনি 14 সাল থেকে কাজ করছিলেন, কিন্তু হচ্ছে 16 সালে পোস্টটা দেওয়ার পরে হচ্ছে এ দেয়, অ্যাপ্রুভাল দেয় 18 সালে। সেই থেকে তিনি তার বেতন পাচ্ছে।
তো
যেহেতু ছিলেন, ওনারাও হচ্ছে ভাইপো টাইপো নয়, হচ্ছে হাটুয়া পদবি বলে মনে করছেন অনেকে ভাইপো, কিন্তু ভাইপো টাইপো নয়।
ভাইপো হয়।
কিন্তু যেহেতু প্রধান শিক্ষক ছিলেন, তিনিও ওই কেসের একটা পার্টি এবং তৎকালীন যে ডিআই অ্যাপ্রুভাল দিয়েছিল তিনি একজন পার্টি।
তাহলে কালকে কোথা থেকে অ্যারেস্ট করলো?
সিআইডি যেরকম ডেকেছিল, গিয়েছিল।
ও, মানে এই বাড়ি থেকে সিআইডি অফিসে গিয়েছিল, সেখানেই অ্যারেস্ট করে।
সেখানে ডিটেন করেছে।
আর অভিযোগ করছিল বর্তমান ডিআই।
অভিযোগ করেছিল বর্তমান।
স্যার, কজন অ্যারেস্ট হয়েছে?
দুজন অ্যারেস্ট হয়েছে।
স্যার, কদিন ওদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হবে?
আমরা 14 দিনের পুলিশ নিচ্ছি। আচ্ছা, এখন ওখানে আপনার হ্যাঁ, কোর্টে হোক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।